না, বলার কিছু না। দেখুন, আমরা সমাজেতে একটা মানুষ, আমরা মানুষ হিসেবে মনীষীদের শ্রদ্ধা করাটা কর্তব্য। আর এটা সেটা আমরা কীভাবে করি? তাদের কেউ আমরা মৃত্যুর দিন বেছে নিই, কেউ আমরা জন্মদিন বেছে নিই। আমরা এখানে চারটে মনীষী আমাদের বিধাননগর পৌর নিগম ১২ নম্বর ওয়ার্ডে নপাড়া ষষ্ঠীতলা সপ্তরথী প্রাঙ্গণে আমাদের চারটে মনীষী মূর্তি আমরা এখানে বসিয়েছি। আমাদের ওখানে দেখলেন মালা দিলাম আমরা ক্ষুদিরাম বোস, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, আর আজকে যার ১২৬তম জন্মজয়ন্তী কাজী নজরুল ইসলাম। বুলুদা অনেকেই বলেছে নজরুল ইসলাম সম্বন্ধে, আমরা ছোটোবেলায় যেগুলো পড়ে শিখেছি, ওনারা কোনোদিন ধর্মের ভেদাভেদ করতেন না রবীন্দ্রনাথ, নজরুল। আমরা কাজী নজরুল ইসলামের একটা কবিতা সবাই সব জায়গায় বলে, মোরে এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার কেনা। এইভাবেই আমরা ছোট থেকে পড়ে বড় হয়েছি। আর আজকেরই তাই এখানে দেবব্রত দাস, হ্যাঁ, আজিজুল হোসেন মণ্ডল, আসাদুল, শুভেন্দু মান্না, রাজু দে, সব আমরা এখানে আছি। এটাই আমাদের বাংলার কৃষ্টি কালচার। বাংলায় এগুলো থাকবে এবং বাংলায় আমরা প্রত্যেক মনীষী, আমরা যেসব মনীষীগুলো এখানে মূর্তি আমরা বসিয়েছি, যেমন নপাড়া স্কুলে পঞ্চমূর্তি আছে, এখানে আমাদের চারটে মূর্তি আছে, আমরা এগুলো সব পালন করি। প্রত্যেকটা মনীষীর দিন আমরা পালন করি। আজকের এটা এইভাবে আমরা পালন করলাম। এটা একটা প্রাকৃতিক দুর্যোগ না, কালের নিয়মই হচ্ছে বর্ষা। এবারও বর্ষা ১০ দিন আগে এসছে। আজ এটা শুভ বৃষ্টি বলবো। এই বৃষ্টি মাথায়ও আমরা এইটা আমরা স্মরণ করতে পেরেছি। এটা
হ্যাঁ, কাজী নজরুল
আজকে বর্ষার মাধ্যমে উদ্দেশ্য করে এসছে এখন।
হ্যাঁ, কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা এটা আমাদের এখন অবশ্য কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। বর্তমান যুগে যা দিন পড়েছে, এনারা যে নীতিতে নিজেদের জীবন অতিবাহিত করেছে, সেই নীতি যদি আমরা মেনে চলি, আমি আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলা দুজনের কথাই বলছি, অর্থাৎ সারা বিশ্ব যদি আমরা এই নীতি মেনে চলি, তাহলে আর এই হিংসা, যুদ্ধ বিগ্রহ এগুলো আর থাকে না। কিন্তু আমরা এর পথ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। সেইটা যাতে না হয় তার জন্যেই আমরা আবার ফের একবার যাতে এদের পথ অনুসরণ করতে পারি, এদের জন্মদিনে মৃত্যুদিনে সেইগুলো পালন করি এবং প্রচার করি, যাতে আমরা সেই পথে চলতে পারি। তা এটা আমাদের এখন অবশ্য কর্তব্য। আর এইসব মনীষীদের জন্মদিন মৃত্যুদিন পালন করে আমরা নিজেদেরকেও সম্মানিত বোধ করি, তাদের জন্মদিন মৃত্যু পালন করা নিজেদেরকে ধন্য মনে করি এবং নিজেদেরকেও ঝালিয়ে নিই যাতে তাদের পথে আমরা চলতে পারি। কারণ সবসময় তো কাজের চাপে সাহিত্য চর্চা করা হয় না, কিন্তু এই নির্দিষ্ট দিনগুলো করা এই কারণেই যাতে তাদের সম্বন্ধে আমরা পড়ি, জানি, আরও দু চারজনকে বলতে পারি, দু চার কথা বলতে পারি, আমাদের ছেলে মেয়েদের দু চার কথা বলতে পারি যে এনারা এই জিনিস করে গেছেন, এনারা এখন তোমরা ধর্ম নিয়ে মারামারি, হানাহানি, লড়াই, যুদ্ধ দেখছো, এনারা কিন্তু সেই আজ থেকে 80-90 বছর আগে ধর্মের বিরুদ্ধে, মানে ধর্ম নিয়ে যাতে হানাহানি না হয়, ধর্মটা আমাদের মনুষ্য সমাজের সৃষ্টি, এটা ঈশ্বর বা আল্লাহর সৃষ্টি নয়, এটা মনুষ্য সমাজেরই সৃষ্টি। ধর্ম সৃষ্টি করা হয়েছে মানুষের জীবনের মধ্যে ভেদভাবের বন্ধ করার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। বিবাহটাও ঠিক তাই, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। তিনারা এইসবগুলো বলে গেছে, অথচ আমরা এখন নিজেদের স্বার্থে সেগুলোকে জলাঞ্জলি দিয়ে যে যার ইচ্ছে মতো মতবাদ আমরা চালিয়ে যাচ্ছি, যেটা উচিত নয়। তার জন্মদিনে আমরা সেরকম সেইগুলো মনে করছি, তাদের পথই আমাদের অনুসরণ করা উচিত, তাদের পথেই যাতে আমরা চলতে পারি, সেগুলো আমরা নিজেরাও যাতে মেনে চলি, আমাদের ছেলেমেয়েরাও যাতে মেনে চলে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি, দেশ রাষ্ট্র যাতে মেনে চলে, আমরা সেই অনুরোধ করতে পারি। এই।